পাগলা অফার, পাগলা অফার, পাগলা অফার। আজকে কিন্তু আমরা পাগলা অফারের প্রোডাক্ট দিয়ে দিব ইনশাআল্লাহ।
আচ্ছা বলেন কি ভাই, আজকে পাগলা অফার থাকবে?
ভাই পাগলা অফারটা শুনবেন তো কি অফার? দেখেন তিনশো টাকা ভাই, দুইশো টাকা, হ্যাঁ আড়াইশো টাকা।
মাত্র তিনশো টাকা, মাত্র দুইশো টাকা, আড়াইশো টাকা। বলেন কি ভাই?
ভাবা যায়, ভাবা যায়।
ভাই সত্যি পাগলা অফার
আমরা হচ্ছে বাঙালি ভাই, সবসময় কম খুঁজি। হ্যাঁ ভাই, কম দিয়ে প্রোডাক্ট আমরা দিব, কিন্তু একবার আপনাকে যাচাই করতে হবে আসলে কি এটা তিনশো টাকা পাওয়া যায়, দুইশো টাকা পাওয়া যায়। ভাই আমাদের ছেলের যে ট্রাউজার, ওটার দামই সবাই নেবে সাড়ে তিনশো টাকা। তো একটা থ্রি পিস কিভাবে দুইশো আড়াইশো তিনশো হয় ভাই? দুইশো আড়াইশো তিনশো চারশো টাকা প্রোডাক্ট টপএইট কালেকশনে হয় না। কেউ প্রতারণার শিকার হবেন না ভাই। যে যেখান থেকে ফোন আসতেছে বা স্ক্রিন দেখতেছেন ভিডিও, আপনারা প্রতারণার ফাঁদে পড়বেন না। ভালো জিনিস কিনবেন, ভালো মানের কিনবেন, ভালো জায়গা থেকে কিনবেন। আমার থেকে নিতে হবে কোনো কথা নাই। আপনি আসেন আমার ঘরে, ঘরে বসে মালটা দেখেন, আপনার যদি পছন্দ হয় অবশ্যই আপনারা নিবেন। দেখেন ভাই, এগুলো হবে আপনার সুপার হিট প্রোডাক্ট, যেগুলো নিয়ে আপনারা সেল করতে পারবেন অনায়াসে। আর এটার এক্স্যাক্টলি প্রাইস জানতে হলে কি করতে হবে ভাই, টপএইট কালেকশনে অফিসিয়াল নাম্বারে আপনার যোগাযোগ করতে হবে। Top eight collection official number অবশ্যই স্ক্রিনে দেওয়া আছে, এখানে দেখে নেবেন, ঠিক আছে? অসম্ভব সুন্দর ডিজাইন এবং কারুকাজটা দেখেন মাশাআল্লাহ, খুবই চমৎকার, খুবই চমৎকার, খুবই চমৎকার। এইসব অসম্ভব সুন্দর ডিজাইন নিতে হলে চলে আসতে হবে ভাই top eight collection, Dhaka Islampur lion tower লিফটের সেভেন এর। আর আমাদের লিফটের সেভেন এর আমাদের শপের যে ঠিকানা হচ্ছে টপ এইট কালেকশন। আপনারা অবশ্যই এটা খেয়াল রাখবেন ভাই, দুইশো আড়াইশো তিনশো এগুলো কোনো হয় না কাপড় ভাই। এই ভাই এক্স্যাক্টলি প্রাইস জানতে হলে আপনি স্ক্রিনশট দিবেন না, যেহেতু পাইকারি দোকান এটা মাত্র ছয়শো আশি টাকা থেকে শুরু তিন হাজার টাকার মধ্যে।
ভাই, তাহলে দাম কত ভাই?
এখন আমার এই প্রোডাক্টটা কিন্তু ছয়শো আশি টাকা না, এটা বলে রাখি, অনেকে স্ক্রিনশট দিয়ে এটা বলবে ছয়শো আশি, না ছয়শো আশিরও রেট আছে। আপনারা জাস্ট এটা ইমাজিন করবেন এত সুন্দর ড্রেস, প্রাইসটা এত কম, আপনারা জাস্ট এটা স্ক্রিনশট দিলে আমরা প্রাইসটা বলে দিব, ঠিক আছে?
তো দর্শক ভিডিওতে অবশ্যই দেখতে পাচ্ছেন এটা হচ্ছে টপ এইট কালেকশন। আর প্রোডাক্ট যা দেখাচ্ছি এগুলো কিন্তু এক্সাক্ট প্রাইস জানতে হলে আপনাকে স্ক্রিনে হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করতে হবে।
এই যে দেখেন ভাই, আসলে দুইশো তিনশো ড্রেস হলে কিন্তু দুইশো তিনশো টাকা ছাড় পাবেন। এত চমৎকার চমৎকার ড্রেসে দুইশো তিনশো টাকা ছাড়ে অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট আছে। তো ভাইয়া দেখেন আমাদের এখানে লাক্সারিয়াস লাক্সারিয়াস প্রোডাক্ট পাওয়া যায়, কেন নিবেন না ভাই আমার কাছ থেকে প্রোডাক্ট? আর কেন ভাই সেল করবেন না? এত সুন্দর বাটনে কাজ করা, গলার কাজ করা, এত সুন্দর কম্বিনেশন, এবং যে প্রিন্টটা করা আছে মাশাআল্লাহ ফোর কে প্রিন্ট করা, সাথে এগুলো কাজ করা আছে। একটা ড্রেস যদি শুধু দেখবো ভিডিওতে বা স্ক্রিনশট দিব তা না, এটা ডিটেলস জানতে হবে ভাই কাপড়টা কি করা আছে। এটা হবে ডিজিটাল আপনার কটনের ভিতরে, হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে কাজ করা, সুন্দর করে আপনার সুতো বসানো, আরি কাজের সুতো বসানো, এবং এই যে বাটনটা দেওয়া আছে মাশাআল্লাহ খুবই লাক্সারিয়াস ফুল একটা প্রোডাক্ট। এত সুন্দর সুন্দর প্রোডাক্ট একমাত্র টপ এইট কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন খুবই সহজে। শুধু ড্রেস না ভাইয়া, জামা না, সাথে থাকবে একটা ওড়না। এই যে দেখেন প্রিমিয়াম কোয়ালিটি একটা লাক্সারিয়াস আপনার সালোয়ার পাচ্ছেন, এত সুন্দর সালোয়ার মাশাআল্লাহ। কেন দুইশো টাকা হবে ভাই? একটা সালোয়ার যদি আপনার ষাট টাকা গজ কিনেন তাও কিন্তু আড়াই গজ দুইশো টাকা হয় না। দেখেন দেখি এত সুন্দর সালোয়ার, এরকম কাজ করা সালোয়ার কি আপনি আনতে পারবেন দুইশো টাকা? আপনাকে চ্যালেঞ্জ করলাম ভাইয়া। এই যে দেখেন ভাইয়া, এই প্রতারণার শিকার হবেন না, দুইশো আড়াইশো কোনো ড্রেস হয় না। ভালো জিনিস কিনবেন, আপনার পেজকে ভালো রাখুন, আপনার দোকানকে ভালো রাখুন ভাই। দুইশো আড়াইশো প্রোডাক্ট নিয়ে প্রতারিত হবেন না ভাই কাস্টমার কাছে। হ্যাঁ, ভালো জিনিস নেবেন ভাই। একটা সেলাই কাপড়ের কাপড় সেলাই লাগে চারশো টাকা, আপনি কিভাবে দুইশো টাকা ড্রেস পান? এই যে দেখেন ওড়না দেখেন, লাক্সারিয়াস একটা ওড়না মাশাআল্লাহ, খুবই চমৎকার। আর আমার টপ এটে ভাইয়া যদি আমি সারাক্ষণ প্রোডাক্ট দেখাবো ভাইয়া শেষ হবে না আলহামদুলিল্লাহ, এত প্রোডাক্ট আমার এখানে আছে। ঘরে বসে আপনার আপনার প্রোডাক্ট কিনতে পারবেন, আপনার ভিডিও কলের মাধ্যমে, হোয়াটসঅ্যাপের মাধ্যমে এইসব অহরহ ডিজাইন ইনশাল্লাহ পেয়ে যাচ্ছেন ভাই। আরেকটা চমক দেখাচ্ছি ভাই, হাতের কাজে, হাতের কাজে প্রোডাক্ট একমাত্র Top eight Collection দিচ্ছে, যেটা আপনার খুবই লাক্সারি ফুল এবং খুবই সুন্দর। লোনের ভিতরে এত সুন্দর কাজ করা ভাই, এত সুন্দর নিখুঁত ভাবে বাঁধানো, এটা কিন্তু সম্পূর্ণ সেলাই করা, এটা পরে যাওয়ার উঠার কোনো ভয় নাই। আসেন প্রোডাক্টটা দেখি ভাই, কি চমক নিয়ে আসে। দেখেন কত জোরে বাড়ি দেওয়ার পরও আপনারা কিন্তু প্রোডাক্ট সেই পাচ্ছেন মাশাআল্লাহ, খুবই চমৎকার ভাই। পুরো বডি জুড়ে আমরা সিকোয়েন্সে কাজ করে দিয়েছি এবং মতির যে কাজ বসানো আছে, এখানে গ্লাস করা আছে, খুবই চমৎকার। এটা কিন্তু সম্পূর্ণ হ্যান্ড প্রিন্ট কাজ করা। কালার কটা ভাই? মাত্র দুইটা, না চল্লিশটা, না পঞ্চাশটা, না দশটা, মাত্র দুইটা কালার। আপনারা আসবেন, এসে আমার রুমে বসে যেটা আপনার ভালো লাগে, চারটা কালার হবে, দুইটা কালার হবে, সেট বাই সেট ধরে আপনার প্রোডাক্ট নিতে পারবেন খুবই সহজে ভাই। আপনার পুঁজি আছে অল্প দশ হাজার, চলে আসুন। আপনার পুঁজি আছে পঞ্চাশ হাজার, চলে আসুন। আপনার যদি পুঁজি হয় পাঁচ লক্ষ, তাও চলে আসুন ভাইয়া। এইরকম লাক্সারি ফুল প্রোডাক্ট নিতে হলে Top eight Collection অবশ্যই আপনাদের আসতে হবে ভাইয়া। তো ভিডিওটা বেশি বড় করতেছি না, আবার নতুন ভিডিও চলে আসবো। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।